পলিটেকনিকে ভর্তির জন্য আপনাকে প্রথমে দুটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আবেদন ফি পরিশোধ করতে হবে এবং পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এটি করার জন্য আপনাকে প্রথমে বিকাশ অ্যাপসটি লগ ইন করতে হবে। বিকাশ অ্যাপসটি লগ ইন করার পর এডুকেশন ফি বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে সার্চ ইনস্টিটিউশন, এখানে বিটিইবি লিখতে হবে। বিটিইবি লেখার পর এখানে বিটিইবি আদার্স একটি অপশন চলে আসবে, সেখানে ক্লিক করতে হবে। এরপর এখানে এন্টার your payment code, অর্থাৎ আবেদনের পেমেন্ট কোডটি এখানে লিখতে হবে। অর্থাৎ আপনি যে ট্রেডে আবেদন করবেন, প্রথম শিফট বা দ্বিতীয় শিফট যে ট্রেডে আবেদন করেন সে ট্রেডের এখানে কোডটি লিখতে হবে। আমি প্রথম শিফটটি আবেদন করব, সেটির জন্য এই ট্রেডের কোডটি এখানে লিখে দিব। যেহেতু আমি diploma in engineering first shift এটিতে আবেদন করবো, এটির জন্য এই কোডটি লিখে দিলাম। তারপর এখানে লিখতে হবে পাশের সন, পাশের সন দুই হাজার পঁচিশ। তারপর কোন বোর্ড থেকে পাশ করছে সে বোর্ডের কোডটি এখানে লিখতে হবে, টেকনিক্যাল বোর্ড লিখে দিলাম। তারপর এখানে রোল নাম্বারটি লিখতে হবে, আমি এখানে রোল নাম্বারটি লিখে দিলাম। তারপর এখানে প্রসেস টু পে বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে প্রসেস টু পে বাটনে ক্লিক করার পর এখানে স্টুডেন্টের নাম চলে আসবে এবং টাকার পরিমাণ চলে আসবে। তারপর এখানে ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে পিন নাম্বারটি লিখতে হবে। পিন নাম্বারটি লেখার পর কনফার্ম পিনে ক্লিক করতে হবে। তারপর এখানে tap and hold to pay education fee, এখানে ট্যাপ করলে আবেদন ফিটি পরিশোধ হয়ে যাবে। এরপর আপনাকে অ্যাডমিশন টেস্ট ফি এটি পরিশোধ করতে হবে। এটি এখানে পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। সে ফিটি পরিশোধ করার জন্য আপনাকে প্রথমে বিকাশ অ্যাপটি লগ ইন করে এডুকেশন ফি বাটনে ক্লিক করতে হবে। এরপর এখানে সার্চ ইনস্টিটিউশনে বিটিইবি লিখে সার্চ দিতে হবে। তারপর এখানে এন্টার your payment code, অর্থাৎ এখানে অ্যাডমিশন টেস্টের পেমেন্ট কোডটি লিখতে হবে। এরপর এখানে পাশের সন লিখতে হবে। তারপর কোন বোর্ডের অধীনে পাশ করছে সে বোর্ডের কোডটি লিখতে হবে। তারপর এখানে রোল নাম্বার লিখতে হবে। রোল নাম্বার লেখার পর, অর্থাৎ এই পেমেন্ট কোডটি সম্পূর্ণ লেখার পর প্রসেস টু পে বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার পর এখানে স্টুডেন্টের নাম চলে আসবে এবং টাকার পরিমাণ চলে আসবে। তারপর ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক করে পিন নাম্বার দিয়ে ট্যাপ করলে পরীক্ষার ফি পরিশোধ হয়ে যাবে।